শোনেন, আপনার পেছনে একজন দাঁড়িয়ে আছে।
সে অপেক্ষা করছে শুধু আপনার একটা ভুলের জন্য।
ভোর 4:50, অ্যালার্মটা চিৎকার করে উঠল।
আবির উঠতে চাইল, কিন্তু ঠিক তখনই মস্তিষ্কের ভেতর ভেসে আল সেই আরামদায়ক ফিসফিসানি, আবির,
আবির, তোমার শরীরটা খুব ক্লান্ত, তাই না? আল্লাহ কি তোমার কষ্ট বুঝবেন না?
আর মাত্র 10 মিনিট। 10 মিনিট পর উঠে একদম ফ্রেশ হয়ে নামাজ পড়বি।
সেই 10 মিনিট কখন যে 4 ঘন্টা হয়ে গেল আবির টেরও পেল না। যখন ঘুম ভাঙল সকাল 9:30, ফজর মিস। দিনের শুরুতেই সে নকআউট।
অফিসে আজ প্রচণ্ড চাপ। বস যখন কাজের কৈফিয়ত চাইলেন, আবির ভয়ে কেঁপে উঠল। ছায়ার আড়াল থেকে শিকারী আবার ফিসফিস করল, সত্য বলে বিপদ ডাকার দরকার কি? বলে দে কাজ শেষ, জান বাঁচানো ফরজ। আবির মিথ্যা বলল। সে সাময়িক বাঁচল ঠিকই, কিন্তু তার অন্তরে একটা কালো দাগ পড়ে গেল। বিকেল গড়িয়ে সন্ধ্যা, আসরের সময় মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় আবির ভাবল, নামাজটা পড়ে ফেলি। কিন্তু শিকারী এবার খেলল লজ্জার কার্ড।
সে বলল, ফজর পড়িসনি, জোহর পড়িসনি, এখন হুট করে আসর পড়তে গেলে নিজেকে মুনাফিক মনে হবে না? লোকে কি বলবে? তার চেয়ে বাসায় যা, একদম এশা দিয়ে শুরু করবি। রাত 2টা, আবিরের রুম অন্ধকার।
সারাদিনের পাপগুলো এখন বিষাক্ত সাপের মতো তাকে পেঁচিয়ে ধরছে। আয়নায় নিজের দিকে তাকিয়ে সে তওবা করতে চাইল, কিন্তু শিকারী এবার দিল তার শেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর আঘাত। সে বলল, তওবা? কিসের তওবা করবি আবির? তুই একটা ভণ্ড। তুই সকালে ওয়াদা করিস, বিকেলে ভাঙিস। আল্লাহ তোকে চিনে গেছেন, তোর মতো পাপীর দোয়া আর কবুল হবে না।
যা করছিস করতে থাক। আবির যখন হাল ছেড়ে দিচ্ছিল, ঠিক তখনই ফোনের স্ক্রিনে ভেসে উঠল রবের পাঠানো বার্তা।
হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর অবিচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আবির থমকে গেল। মুহূর্তের মধ্যে সে বুঝল, এই যে হতাশা, এই যে হাল ছেড়ে দেওয়া, এটাই শয়তানের আসল চাল। সে দৌড়ে অজুখানায় গেল।
পানির স্পর্শে তার আত্মার উপর জমে থাকা হতাশার পাহাড়টাও গলে যেতে লাগল। জায়নামাজে দাঁড়িয়ে যখন সে সিজদায় লুটিয়ে পড়ল, তার কান্না দেখে সেই অদৃশ্য ছায়া শিকারী পালিয়ে গেল। শয়তান তাকে বলেছিল আগামীকাল, কিন্তু আবির বেছে নিল আজ এবং এখন।
এই গল্পের শিকারী কোনো কল্পনার চরিত্র না, সে আপনার ভেতরেই থাকে।
সে কখনো বলে আর একটু ঘুম, কখনো বলে একটা মিথ্যা বললে কি বা হয়, আর শেষ আঘাতে বলে তুমি আর ফিরতে পারবে না। মনে রাখবেন, শয়তান আপনাকে পাপ করাতে চায় না যতটা, তার চেয়েও বেশি চায় তওবা থেকে দূরে রাখতে।
আজ যদি ফজর মিস করেন, আজই জোহর ধরুন। আজ যদি জোহর মিস করেন, আজই আসর ধরুন। আর যদি সবই মিস করেন, এখনই সিজদায় যান, কারণ শয়তান বলে আগামীকাল, আর ইসলাম বলে এখন। আপনি যদি এই কথাগুলোর মধ্যে নিজেকে খুঁজে পান, তাহলে বুঝবেন এই ভিডিওটা আপনার জন্যই ছিল।
মনে রাখবেন, আপনার পাপ যদি হয় সমুদ্রের সমান, আল্লাহর দয়া হলো মহাসাগরের সমান। আজকেরই এই রাতটি হয়তো আপনার শেষ সুযোগ। ফিরে আসুন এখনই আপনার রবের কাছে, এখনই তওবা করুন। এই বার্তাটা শেয়ার করুন, কারো হয়তো আজ বাঁচার দরকার।
লাইক দিন, যাতে আরও মানুষ এই সত্যটা শুনতে পায়। ওয়ার্ডরবক কমেন্টে লিখুন, আমি আজ থেকেই শুরু করব। আর সাবস্ক্রাইব করুন, কারণ ইমান মনে করিয়ে দেওয়ার কাজটা থামা উচিত না, আজ এবং এখন।